Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের সকল রান্নাঘর থেকে অনেক ভালো আছি। বাট আমি ভালো নাই, ফলেও আমার ডটারে ছোটো ডটারে লই আইছেন আন্না ঠান্ডা খাসি জ্বর বাদে আমার আইছে। এখন একটু আদা রসুন দিয়া চিকেন, এটা আমি চিকেন কষা আলু দিয়ে রান্না নিব। আমার লবণ দিয়ে দিলাম, একটু কারি পাউডার, একটু হলুদ দিয়ে মেখে নিলাম। আমি আমার ডায়াবেটিক্স, আমি বিশ বছর ধরে ইনসুলিন মারি, আমার কোনো প্রবলেম হয়েছে, ডক্টর কইছে আমি আর কিছু করতাম না, তো আমি লাফলা মেখে মেখে নিলাম। এটা তো বেবি চিকেন, একটু বেজে রান্না করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পেঁয়াজে ফ্রাই করে নিয়ে নিছি, মানে সবজি আদা রসুন দিয়ে দিব। এখন কি আদা রসুন দিয়ে দিলাম। তুমি নাড়ো। এখন খুব গোটা মশলা দিয়ে দিব, লং, গোলমরিচ, দালচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। চিকেন এটা একটু সফট লাগে আমি ভেজে নিলাম। আমি আজকে চিকেন কষা রান্নাম, আশা করি আপনারা হাতে ভালো লাগবে আমার ভিডিওটা। চিকেন কষা এক চামচ মরিচের পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, পরিমাণ মতো হলুদ, কারি পাউডার। খাবাইতাম আমি জানি না, আল্লাহ জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তো আলুগুলো দিয়ে দিলাম, আলু দিয়ে চিকেন কষা।
একটু পানি দিয়ে দিলাম। একটু ভেজে রাখা সবজি চিকেন দিয়ে দিব। বিসমিল্লাহ। খুব কম রাঁধি আমি, খুব কম রাঁধি চিকেন। চিকেন আমি খালি এখানে আপনারা লগে শেয়ার করি। ও এখন তো আমি রাঁধছি ও রাইস গুণ আমার রাজপুত্র মিলাদ ওয়ান মান্থ ধরি বড় ভাত খাইরা না, কিছু খাই না, তাই ডায়েট করা অনেক জোর করি আমি কইছি। ও বাদে কইছেন ও রাইস রানতাম, ওগুন রাঁধছি। আর ও চিকেন আলু দিয়ে কইছেন আম্মু আলু দিয়ে চিকেন করে দিই, ও করছি আলহামদুলিল্লাহ। তখন কি কাশ্মীরি মশলা দিয়ে দিলাম। ওইটা আমার না দিলেও নাই হয়, আমার রহস্যজনক মশলা একটু দেওয়া লাগে। আমার দোকানে আসা এটা আলু দিয়ে চিকেন কষা রান্না। আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে আলু দিয়ে চিকেন কষা করছি আলহামদুলিল্লাহ। আমার রাজপুত্র মিল্লাত তাই পছন্দ করে খাইবা আলহামদুলিল্লাহ। আমার মায়ের নাম মিলাদ, আমার মা ডাক্তার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। সো নাইস হয়েছে, বিউটিফুল, সো নাইস হয়েছে, বিউটিফুল। আর খালা ভাতর লগে খাইবা, খালা ভাত কইন তাই না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কল আন্টি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক প্লিজ, সবাই আমার হেল্প করুক। আমি শখর বসে চ্যানেলটা খুলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ for everything. Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।